আসসালামু আলাইকুম। আমাদের কুষ্টিয়াতে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। আগে জানতাম গ্রাম অঞ্চলে গরমটা কম লাগে, কিন্তু এখন মনে হচ্ছে গ্রামেও শহরের সাথে পাল্লা দিয়ে গরম পড়ছে। এই গরমে টিকতে না পেরে ভাবলাম বাইরে খোলামেলা কোনো পরিবেশ থেকে ঘুরে আসি। এমন একটা জায়গা খুঁজছিলাম যে সেখানে প্রচুর গাছপালা থাকবে আর প্রচণ্ড বাতাস থাকবে। তো খুঁজতে খুঁজতে তেমনই একটি জায়গাতে চলে আসলাম। জায়গাটির নাম হলো Tourist Point Restaurant and Coffee House. জায়গাটির লোকেশন হলো কুষ্টিয়া ঢাকা হাইওয়ে মীর মোশাররফ হোসেন সেতুর আগে। এটি একটি বড় পুকুরের উপর ভাসমান একটি রেস্টুরেন্ট। কুষ্টিয়ার অনেকেই হয়তো এখানে এসে ঘুরে গেছেন, কিন্তু আমার কখনো এখানে আসা হয় নাই, তাই আজকে চলে আসলাম এখানে। প্রথমে ঢুকেই আমার যে জিনিসটা সবথেকে ভালো লাগছে সেটা হলো বাঁশ ও কাঠের তৈরি একটা সেতু, এবং এই সেতুটি পুকুরের সম্পূর্ণ পার করে দিছে। এটা কিন্তু পার্ক না, একটা রেস্টুরেন্ট, তাই ঢুকতে কোনো টিকিট লাগে না আর কোনো রাইডও নাই। কাঠের তৈরি সেতুটির উপর দাঁড়াইলে কোনো গরমই লাগে না, কারণ পুকুরের ঠান্ডা বাতাস এসে গায়ে লাগে। কাঠের তৈরি লম্বা সেতুটির দুই ধারে মোট 10টা বসার জন্য ঘর বানানো হয়েছে। এই ঘরগুলোই মূলত রেস্টুরেন্টের খাবার জায়গা হিসাবে ব্যবহার করা হয়। ছোট ছোট যে 10টা ঘর আছে সেই ঘরের চালাগুলো প্রায় খড়ের তৈরি, এজন্য কোনো ফ্যান লাগে না, প্রাকৃতিক বাতাসেই অনেক ঠান্ডা হয়। হাঁটতে হাঁটতে আমি সামনের দিকে চলে গেলাম। এই ঘরটা সম্ভবত কিচেন। দেখার জন্য গেছিলাম, কিন্তু এখানে ভিডিও করতে দেই নাই, তাই বাইরে থেকেই এক ওয়েটারের কাছে অর্ডার দিলাম। অর্ডার দিয়েছিলাম লাচ্ছি আর চিকেন উইংস। তারা বলল ফুড ডেলিভারি দিতে নাকি একটু টাইম লাগবে, তাই আরেকটু ঘোরাঘুরি করে নিলাম। পাশে একটা দোলনা ছিল, আর মেয়ে মানুষ তো দোলনা দেখলে তাকে দোল খেলতেই হবে। দোলনার দড়িটা একটু ছোট ছিল, তাই তেমন একটা ভালো লাগছিল না। রেস্টুরেন্টটা যেহেতু ঢাকা কুষ্টিয়া হাইওয়ে আর রেল লাইনের মাঝখানে, তাই এবার গেলাম একটু রেল লাইনে হাঁটতে। রেল লাইন আর রেলগাড়ি আমার সবসময়ই ভালো লাগে। রেল লাইনে হাঁটতে ভালো লাগে আর রেলগাড়িতে চড়তে ভালো লাগে, তাই রেল লাইন দেখলেই আমি দৌড়াইয়ে যাই। রেল লাইনের উপর দিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম, আল্লাহ ট্রেন যদি চলে আসে, কারণ পদ্মা সেতু চালু হওয়ার পরে এই রুটে অনেক ট্রেন চালু হয়েছে, তাই একটু পরপরই এদিক দিয়ে ট্রেন যাতায়াত করে। দুই ধারে সবুজ সারি সারি গাছের মাঝখান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি রেল লাইন। এরকম মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। অনেকক্ষণ যেহেতু অর্ডার করছিলাম, তাই এবার টেবিলে গেলাম খাইতে। টেবিলে যেয়ে বসতে বসতেই দেখলাম একটা ট্রেন চলে আসলো। মনে মনে আফসোস হচ্ছিল, ইস আমি যদি রেল লাইনের ধারে থাকতাম তাহলে ট্রেনটাকে কাছ থেকে দেখতে পারতাম। এর মধ্যেই লাচ্ছিটা চলে আসলো। গরম পরিবেশে ঠান্ডা লাচ্ছি খাইতে ভালোই লাগছিল।
আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন উইংস, আর তারা ভুল করে আমাদের দিয়েছিল চিকেন ফ্রাই। এদিকে সন্ধ্যা হয়ে আসছিল, তাই আর চিকেন ফ্রাইটা ভিডিওতে নেই নাই। আর আপনারাও খালি বারবার বলেন আমি এত খাই কেন, তাই ইচ্ছা করেই নেই নাই। আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে এই মনোরম পরিবেশে বিকেল করে ঘুরতে আসতে পারেন। যদিও আমার কাছে মনে হয় যে প্রায় সবাই এখানে চলে আসছেন ঘুরতে, আমি সবার পরে গেছি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার পেজটাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না দিলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।